দেখুন, রবীন্দ্র জাদেজার মতো প্লেয়ারকে যদি বাদ দেওয়া হয় টিম থেকে, তাহলে কিন্তু চেন্নাই খুব বড় ভুল করবে। কারণ রবীন্দ্র জাদেজা হলো অলরাউন্ডার, ফিল্ডিং, ব্যাটিং, বোলিং যে কোনোভাবে ম্যাচ জিতিয়ে দেবে। মনে আছে দু হাজার তেইশে দু বলে দশ বাকি ছিল, রবীন্দ্র জাদেজা তুলেছে। আর লাস্ট চেন্নাইয়ের পারফরমেন্স সব থেকে ভালো ছিল দু হাজার তেইশ, তারপর দু বছর চেন্নাইকে দেখা যায়নি। তো সেই প্লেয়ারকে যদি আমি ছেড়ে দিই, তার পরিবর্তে কাকে নিয়েছি? Top order batsman. এটা এই লজিকটা আমি চেন্নাইয়ে বুঝতে পারলাম না কেন পাঁচবারের চ্যাম্পিয়ন যারা, তারা এই ধরনের লজিকে টপ অর্ডার ব্যাটসম্যানের জন্য আমি রবীন্দ্র জাদেজা আর স্যাম কারানকে ছেড়ে দিচ্ছি। ভীষণ বাজে চয়েস আমার মতে বলে, কারণ সাত আটের প্লেয়ার টি টোয়েন্টিতে খুব ইম্পর্টেন্ট। টপ অর্ডার ইন্ডিয়াতে হাজার একটা পড়ে আছে, যদি under nineteen, under twenty three domestic দেখা হয়, টপ অর্ডার হাজার একটা পড়ে আছে। আয়ুষ মাত্রে আছে, ডেভিন কনওয়ে থাকছে, রচিন রবীন্দ্রা থাকছে, রাহুল ত্রিপাঠী আছে, আর কটা টপ অর্ডার চাই? সঞ্জু স্যামসনের বদলে রবীন্দ্র জাদেজা দিয়ে দেওয়া সব থেকে বোকামি কাজ। একটা ফিল্ডার একটা ম্যাচ জেতাতে পারে, আর চেন্নাইয়ের পিচে চার ওভার বল করবে orthodox leg spinner, finger spinner, match কোথায় যাবে? সাতটা ম্যাচ হয় চেন্নাইতে। এই ধরনের ডিসিশন চেন্নাইয়ের মতো পাঁচটা কাপ জেতার টিম, ধোনি যে টিমের ক্যাপ্টেন সেই টিম এই ধরনের যদি ডিসিশন নেয়, খবরটা হয়তো সত্যি না, কিন্তু তবু মনে হচ্ছে এটা হতে পারে। যদি হয় খুবই খারাপ হবে। রাজস্থানে ভালোই হবে, কারণ রাজস্থানে তো সাত আটেই প্রবলেম। সাথে খেলবে রবি ইয়ে স্যাম কারান, আটে খেলবে রবীন্দ্র জাদেজা। একটা বিদেশি স্পিনার সরিয়ে দেবো, রবীন্দ্র জাদেজা স্পিন করবে। রাজস্থানের পিছিয়ে এমনি স্পিন ধরে, স্যাম কারান স্লোয়ার কাটার করবে, ডেথ ওভার করবে, যেটা প্রবলেম ছিল সন্দীপ শর্মার সাথে। প্লাস দুটো ব্যাটসম্যান পেয়ে যাবে টপ অর্ডার এই লোয়ার অর্ডারে। ওপরে জয়সওয়াল, নীতিশ রানা থেকে শুরু করে রিয়ান পরাগ থেকে শুরু করে হেটমায়ার থেকে শুরু করে নিচে রবীন্দ্র জাদেজা, ধ্রুব জুরেল থেকে যাবে। ভালো টিম লাগবে রাজস্থান। চেন্নাই যেন না করে, কাউকে দেওয়ার দরকার নেই। জানি অকশন স্ট্র্যাটেজি চেন্নাইয়ের এবছর অনেক থাকবে, কারণ চেন্নাই লাস্ট দু সিজন কিছু করতে পারেনি। তো আশা করবো অকশন যেন বেটার করে আর এই ধরনের ফালতু ট্রেড না করে।